Child and old age care এই প্রতিষ্ঠানের আড়ালে ভয়ঙ্কর প্রতারণা করে আসছিলেন মিল্টন। তার আশ্রমে থাকা অসহায়দের পেটাতেন বলে জানিয়েছেন ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। তার টর্চার সেলে অত্যাচারের মাত্রা ছিল অমানবিক। বিভিন্ন অভিযোগে বর্তমানে কারাগারে রয়েছেন মিল্টন। তার কারাগারে থাকাকালীন যেন চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের আশ্রিতদের কোনো রকম অবহেলা বা অসুবিধা না হয় সেদিকে নজর দিয়ে ওই প্রতিষ্ঠানের জন্য প্রশাসক নিযুক্ত করেছে সমাজসেবা অধিদপ্তর। বিস্তারিত রিপোর্টে।
মিল্টন সমাদ্দারের গড়া প্রতিষ্ঠান চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে প্রশাসক নিযুক্ত করেছে সমাজসেবা অধিদপ্তর।
হার্ট লাইফস্টাইলের সেমিনার আমরা করব বাংলাদেশে 31 মে জাতীয় ক্রীড়া পরিষদের মিলনায়তন আসার জন্য আহ্বান জানাচ্ছি।
রোববার সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ রোকনুল হকের স্বাক্ষরিত এক অফিস আদেশে বিষয়টি জানানো হয়েছে। তিনি জানান, সমাজসেবা কর্তৃক প্রশাসক নিযুক্ত হওয়ায় আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের সাময়িক দায়িত্ব অফিসিয়ালি প্রশাসকের কাছে হস্তান্তর করা হবে। এদিকে মিরপুর মডেল থানার আরেক মামলায় মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। রোববার ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহবুবুল হকের আদালত শুনানি শেষে এ রায় দেন। এর আগে মামলার তদন্তকারী কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক শিকদার মহিতুল আলম তাকে এ মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। আদালতের মিরপুর মডেল থানার সাধারণ নিবন্ধন শাখা সূত্রে এ তথ্য জানা গেছে। গত 2 মে প্রতারণার আশ্রয় নিয়ে জালিয়াতির মাধ্যমে মৃত্যু সনদ তৈরি করার অভিযোগে করা মামলায় তার 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। 3 দিনের রিমান্ড শেষে গত 5 মে তাকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। তখন এ মামলায় তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন তদন্ত কর্মকর্তা মিরপুর জোনাল টিমের উপপরিদর্শক মোহাম্মদ কামাল হোসেন। এছাড়া মানব পাচার আইনের আরেক মামলায় তাকে গ্রেপ্তার দেখানো সহ 7 দিনের রিমান্ড চেয়ে আবেদন করে ডিবি পুলিশ। পরে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেরা মাহবুবের আদালতে মামলায় তাকে গ্রেপ্তার দেখান। ওই দিন দুপুরে শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বেগম শান্তা আক্তারের আদালত তার ফের 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে রাজধানীর মিরপুর থেকে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের মিরপুর জোনাল টিম। গ্রেপ্তার হওয়ার খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে উচ্ছ্বসিত হয়ে ওঠে মিরপুরের পাইকপাড়া এবং বরিশালের উজিরপুরের সাধারণ মানুষ। এছাড়া ওই দিন রাতে রাজধানীতে আনন্দ মিছিল করে বাংলাদেশ মুক্তিযোদ্ধা মঞ্চ নামে একটি সংগঠন। গ্রেপ্তারের পর থেকেই ভুক্তভোগীদের অনেকে মিল্টনের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেন। গত 25 এপ্রিল মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার এবং জীবনের ধাপে ধাপে প্রতারণা শিরোনামে দুটি সংবাদ প্রকাশ করে দৈনিক কালবেলা। এরপরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনার ঝড়। মুখ খুলতে শুরু করেন ভুক্তভোগীরা। এরপর মাঠে নামেন কয়েক ডজন সাংবাদিক। উঠে আসে তার একের পর এক ভয়ঙ্কর প্রতারণা আর অপকর্মের তথ্য। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মোট 1 কোটি 60 লাখের বেশি অনুসারী রয়েছে মিল্টন সমাদ্দারের। অভিযোগ রয়েছে, বিশাল অনুসারীদের কাজে লাগিয়ে তার মূল টার্গেট ছিল বিভিন্ন মানবিক কাজ প্রচার করে মোটা অঙ্কের টাকা আদায় করা।